আমি ভিডিওর মাধ্যমে নাম্বার দিয়ে দেবো, সে নাম্বারে যোগাযোগ করবে আমার লগে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন একটা সুন্দরীকে নিয়ে এসেছি আপনাদের সামনে, চলুন কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম।
কোন রকম বেশি মতন নাই?
হুম। না ভাই।
আচ্ছা, এই যে এত সুন্দর করে লিপস্টিক লাগাইয়া বাংলা শাড়ি পইরা ক্যামেরার সামনে আসছেন, হাসি হাসি মুখ, মিষ্টি চেহারা, কেন?
আইসি একজন মনের মতন মানুষ পালে বিয়ে শাদী করতাম।
মনের মতন?
হুম।
আপনার মনের মতন?
হুম।
আপনার মন কেমন?
যে আমি গরিব মানুষ, বাসা বাড়িতে কাজকর্ম করে দিন আইনে দিন খাই, এরকম একজন
তো বাসা বাড়িতে কাজকর্ম করলে এই যে চুলগুলা লাল করছেন কিভাবে?
করছি। এখন মনে করেন শখ করে করছি।
শখ করে করছেন?
হুম।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে আসলেন, অনেকেই তো আপনাকে বিয়ে শাদী করতে চাবে, কিরকম লোক হইলে বিয়ে বসবেন? বয়স্ক না জুয়ান না কেমন?
যে এরকমই হোক, যে আমার মন থেকে ভালোবাসবে, টাকা পয়সা দিয়ে হেল্প করবে, সুখে দুঃখে পাশে থাকবে, সেরকম মানুষ পেলে আমি বিয়ে করবো।
তো ফোন মোবাইলে আপনি বুঝবেন কিভাবে যে কে আপনাকে মন থেকে ভালোবাসতেছে?
আমি ভিডিওর মাধ্যমে নাম্বার দিয়ে দেবো, সে নাম্বারে যোগাযোগ করবে আমার লগে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
বরিশাল।
থাকেন কোথায়?
এখানেই থাকি।
আপনার নাম কি?
সান্ত্বনা।
সান্ত্বনা, অনেক সুন্দর নাম।
হ্যাঁ।
জামাইকে সবসময় শান্ত রাখবেন নাকি?
না, আমার বিয়ে হয় নাই ভাই।
মানে সেটাই তো বললাম, জামাইকে সবসময় শান্ত রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফোন নাম্বার দিলে ফোনে অনেকেই যোগাযোগ করবে।
হ্যাঁ।
কয়জনের সাথে আপনার মানে সম্পর্ক করবেন?
আমি একজনের সঙ্গেই সম্পর্ক করব ভাই।
একজনের সঙ্গে সম্পর্ক করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো সেই মানুষটা যদি বয়স্ক হয় কোনো সমস্যা হবে না তো?
সমস্যা হবে না।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না, আমি পড়ালেখা করি নাই ভাই।
মুখস্থ নাই? পড়ালেখা করেন নাই? ফোন নাম্বার মুখস্থ করতে কি পড়ালেখা করা লাগে?
না, বাবা মা অনেক গরিব। বাবা মা গরিব ছিল, টাকা পয়সার কারণে লেখাপড়া করাইতে পারি নাই, তাই মনে করেন পারি নাই।
ও আচ্ছা আচ্ছা। আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই তো আপনার ফোন নাম্বার নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি বললে আমার সাথে বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা বলেন। 018 04 62 65 81, এটাই তো আপনার নাম্বার।
018 04 62 65 81। হ্যাঁ।
ফোন দিলে কে ধরবে? আপনি ধরবেন নাকি আপনার জামাই ধরবে?
আমি ধরবো। না না, আমার জামাই নাই।
জামাই নেই না?
না।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।